হ্যালো স্টুডেন্টস, আশা করি ভালো আছো, পড়াশোনা ভালোভাবে করছো। আজ আমি তোমাদের এমন কিছু কথা বলবো, মানে এতদিন শুধু ভালো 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 বলেছি যে দেবদত্তা দিদি এত বই পড়েছে, এত ভালো রেজাল্ট করেছে, এই ওই, কিন্তু আজকে বলবো যে আমাদেরও অনেক অসুবিধা ছিল। দেবদত্তা দিদি অনেক কেঁদেছে, অনেকবার হতাশ হয়েছে, অনেক কিছু পারেনি, ঠিক আছে? তোমরা জানো কি, এই জেইই মেন অ্যাডভান্স, আজকে দেবদত্তা দিদি অনেক ভালো রেজাল্ট করেছে ঠিকই, কিন্তু এই সম্বন্ধে আমি বা দেবদত্তা দিদি প্রথম কখন জানতে পারি? যখন মাধ্যমিক পরীক্ষা চলছিল। ও যে স্কুলে সিট পড়েছিল সেই স্কুলে আমি ওকে নিয়ে যেতাম, সেখানে একজন গার্জেনের কাছ থেকে আমি প্রথম জানতে পারি এইসব জেইই মেন অ্যাডভান্সের কথা। তার আগে সত্যি আমার কোনো ধারণাই ছিল না যে সব আইআইটি এনআইটি কী, বা সেখানে যেতে গেলে কোন পরীক্ষা দিতে হয়, কি বই পড়তে হয়, ধারণা ছিল না। 8-9-এ আমাদের এখানে একটা লোকাল ফাউন্ডেশন কোর্স অবশ্যই করতো দেবদত্তা দিদি, কিন্তু সেখানকার টিচাররাও জিজ্ঞাসা করতো যে তুই বড় হয়ে কী হতে চাস? দেবদত্তা দিদি কখনো বলতো আমি রিসার্চ করতে চাই, কখনো বলতো আমি আইএসআই ম্যাথ নিয়ে গবেষণা করতে চাই, কখনো বলতো আমার ঠিক নেই এখনও কী করব, এরকম ব্যাপার। মানে আমি জানতাম না, তাহলে ওকে জানাবো কী করে? আর ও বাইরে থেকেও খুব একটা জানার ওর সুযোগ ছিল না, কারণ ও ফোন ব্যবহার করতো না। তাহলে ভাবো, মাধ্যমিক পরীক্ষার সময় আমরা প্রথম এইটা সম্বন্ধে জানতে পারি, তাহলে মাধ্যমিক পরীক্ষার পরে আমাদের কি অবস্থা হয়েছিল? আমাদের তো প্রায় 4-5 মাস নষ্টই হয়ে গেছিলো টিউশন টিচার খুঁজতে, কোচিং সেন্টার খুঁজতে, বই খুঁজতে। তোমাদেরকে তো গাইড করার জন্য আমি আছি, আরও অনেকে হয়তো আছেন, কিন্তু আমাদেরকে গাইড করার মতো কেউ ছিল না। অবশ্যই তারপর আমি ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করি, খুঁজি যে কোনগুলোই এইসব জয়েন্টের বই সম্বন্ধে বলছে, পড়া সম্বন্ধে, সেইগুলোকে সাবস্ক্রাইব করে সেখানকার আমি ইউটিউব ভিডিওগুলো রোজ দেখতে থাকি এবং তারপর আস্তে আস্তে এই সমস্ত বইগুলো সম্বন্ধে জানতে পারি। আমাদের এখানে কোনো টিউশন টিচার ছিল না, যা বা দু একজন ছিলেন তারা আবার পড়াতে চাননি। মানে কতটা অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়েছিল। কোচিং সেন্টার, আমি তো শুনেছি যে এসব জেইই মেন অ্যাডভান্স দিতে হলে কোচিং সেন্টার না হলে হবে না, কিন্তু আমাদের প্রবলেম কি, আমাদের এখানে কোনো কোচিং সেন্টার নেই। আবার দেবদত্তা দিদির শরীরের অবস্থা খুব একটা ভালো থাকে না, মানে ওকে অনেকক্ষণ ঘুমাতে হয়, 10 ঘন্টা না ঘুমালে ওর প্রচণ্ড মাথা ব্যথা হয়। এটাও একটা সমস্যা। ভেবে দেখো, একটা স্টুডেন্টকে 10 ঘন্টা না ঘুমালে ওর মাথা ব্যথায় পরের দিন আরও উঠতেই পারে না।
সেই সমস্যা নিয়েও ও কিন্তু করেছে। হ্যাঁ, যাই হোক, তাহলে আমাদের দূরে গিয়ে কোচিং করার মানে সম্ভব ছিল না, যাওয়া আসা করলেও শরীরে অসুবিধা হবে, পড়ার ক্ষতি হবে, তাহলে সেটাও হবে না। তাই আমাকে খুঁজতে হয়েছে অনলাইন কোচিং, সেটাও খুঁজতে আমার অনেক সময় নষ্ট হয়েছে। তাহলে টিউশন, কোচিং, বই, এই খুঁজতে খুঁজতেই অনেকটা দিন চলে গিয়েছিল। তারপরও যখন ও বই করতে থাকে, তোমরা জানো কি, বই করতে করতে মাঝে মাঝেই বলতো, মানে যেহেতু সেরকম টিচার পাওয়া যায়নি, ফিজিক্সের কোনো কোনো প্রবলেমস করতে গিয়ে মানে ও পারতো না, আমারও কিছুটা অসুবিধা হতো, তখন আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যেত। তখন আমরা নেট থেকে গুগল সার্চ করে বা কীভাবে সেই প্রবলেম সলভ করা যায়, প্রবলেম হয়তো সলভ হতো, কিন্তু কনসেপ্ট ক্লিয়ার না হলে তো পরবর্তী প্রবলেমে আবার প্রবলেম হবে। তোমরা জানো কি, যখন মক টেস্ট দিত দেবদত্তা দিদি, যদি এতটুকুও খারাপ রেজাল্ট হতো, ও বলতো আমি আর কোনো পরীক্ষাই দেবো না, যাও আমি এসব পরীক্ষায় দেবো না, আমি কিছুই করবো না, এইভাবে রেগে যেত, কাঁদতো। তারপর এক সময় যখন অ্যাডভান্সের প্রশ্নগুলো দেখে দেবদত্তা দিদি বলে, এ তো আমি কিছুই পারবো না। মানে এই রকম অবস্থা থেকে আমাদেরকে উঠে আসতে হয়েছে মাত্র এই 1.5 বছরেই। অ্যাডভান্সের প্রশ্নগুলো যখন দেখে প্রথম দিকে, তখন বলে এ তো খুবই কঠিন। মানে তখন তো আসলে সব অ্যাডভান্সের প্রশ্ন কীরকম হয় জানো তো, 2-3টে চ্যাপ্টারকে মিক্সড করে দিয়ে প্রশ্ন, কাজে তোমার সব কনসেপ্ট ক্লিয়ার না হলে তুমি কিন্তু পারবে না করতে। মানে 11, 12 তোমার সব চ্যাপ্টার যখন ক্লিয়ার হয়ে যাবে তখন তুমি অ্যাডভান্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের অঙ্ক বা প্রবলেম সলভ করতে পারবে। তাই বলছি ভেঙে পড়ার কিছু নেই। কারো শারীরিক প্রবলেম, কারো আর্থিক প্রবলেম, কারো গ্রামে থাকার প্রবলেম, কারো মা বাবা না থাকার প্রবলেম, অনেক রকম প্রবলেম আছে, সেই সব প্রবলেম নিয়েই এগিয়ে যেতে হবে। কোনো একদিন তোমাকে আমার গল্প বলবো যে আমি কিভাবে এখানে এসেছি, ঠিক আছে? তাহলে হাল ছাড়লে হবে না।